রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে আমি কাবলি ছোলা সকালে ভিজিয়েছিলাম, সেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলো এবার আমি এগুলো দিয়ে একটা সন্ধ্যার টিফিন রেসিপি বানাবো। এবার দেখো এর মধ্যে আমি পেঁয়াজ তোমাদের দেখাই। এর মধ্যে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এগুলোকে এবার আমি ম্যাশ করে নেব। এটা এখনও গরম আছে, আমি এটাকে গ্লাস দিয়ে ম্যাশ করব। সবে নামিয়েছি কুকার থেকে, এইভাবে আমি এগুলোকে ম্যাশ করে নেব। চলো এগুলো ম্যাশ করে নিচ্ছি, তারপর দেখা হচ্ছে। এগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নিয়েছি, এবার গ্লাসটা কাচিয়ে নেব। দেখো কত সুন্দর কিন্তু। এগুলোকে এবার আমি এগুলো এর মধ্যে দিয়ে দেবো এখন একটা ম্যাগি মশলা। দেখো আর কি কি দিয়ে এর মধ্যে। পড়ছে না, একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখানোর পরে আসছি বন্ধুরা। এখানে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দেবো। দেখো ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে দেখো এটা এখন আমের সময়, কাঁচা আম নিয়ে নিয়েছি ঘষে, এটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি বড়াগুলো ছেড়ে দেবো। বন্ধুরা একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, যার জন্য আমার দেখো কীরকম হয়ে গেছে। তোমরা একটু করবে কি, তোমরা একটু এর সঙ্গে একটু ময়দা মিশিয়ে নেবে, তাহলে দেখবে জিনিসটা আর ছেড়ে যাবে না। আমার ছেড়ে যাচ্ছিলো, যার জন্য আমি আবার একটু ময়দা মিশিয়ে নিয়েছি, তোমরাও তাই করবে। দেখো বন্ধুরা এরকম হয়েছে, তোমরাও এরকমভাবে করবে, দেখবে খুব সুন্দর খেতে লাগে। আমি আগেও করেছি, কিন্তু আমি ভিডিও করার কারণে আমি মিস করে গেছি ময়দাটা দিতে। তোমরা এরকমভাবে করে খাও আর আমাকে জানাও কেমন হয়েছে।